নয়াগ্রাম থানা সর্বজনীন কালীপুজো উপলক্ষে বুধবার আয়োজন করা হলো নরনারায়ণ সেবা। এদিন দুপুরে থানার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রসাদ গ্রহণ করলেন প্রায় কয়েক হাজার মানুষ। এসডিপিও গোপীবল্লভপুর পারভেজ সরফরাজ এবং নয়াগ্রাম থানার আইসি সুদীপ ঘোষাল নিজে দাঁড়িয়ে থেকে অতিথিদের আপ্যায়ন তদারকি করলেন। উল্লেখ্য, নয়াগ্রাম থানা সর্বজনীন কালীপুজো উপলক্ষে প্রতি বছরের মতন এবছরও নানান কর্মসূচির আয়োজন করা হয়। মোট 4 দিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি বুধবার দুপুরে মোট 12,000 মানুষের প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়। সবাই বসে এদিন দুপুরে কালী পুজোর প্রসাদ গ্রহণ করেন। দায়িত্ব সহকারে পুজো কমিটির সম্পাদক ধীরেন সেনাপতি সাধারণ মানুষকে প্রসাদ সেবনের পুরো আয়োজন করেন।
মাত্র কয়েক মিনিট। নয়াগ্রাম থানা তথা জঙ্গল মহলে আপনাদের চিত্ত বিনোদনের জন্য স্বাগত সংঘমিত্র দাস।
থানা সার্বজনীন কালী পূজা কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা নরনারায়ণ সেবার আয়োজন করেছি। এই নরনারায়ণ সেবায় আমাদের নয়াগ্রাম ব্লকবাসী আমাদের কমিটিকে দারুণভাবে সহযোগিতা করছেন। আজকে যে আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে, এখানে 10 থেকে 12 হাজার লোকের আমরা আয়োজন করেছি এবং সর্বত্রভাবে নয়াগ্রাম ব্লকবাসী আমাদের নয়াগ্রাম সার্বজনীন কালী পূজা কমিটিকে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে দারুণভাবে সহযোগিতা করেন।
আপনার পরিবারের কোনো সদস্য বা সদস্যা কি মাদকাসক্ত হয়ে জীবনটাকে শেষ করে দিচ্ছে? তাহলে আজই যোগাযোগ করুন। কেশিয়ারিতে এবার থেকে নেশা মুক্তি কেন্দ্র শুরু হয়েছে, যেখানে আপনার পরিবারের মাদকাসক্ত ব্যক্তিকে চিকিৎসা করাতে পারবেন। তাই আসুন, আপনাদের সহযোগিতার জন্য নেশা মুক্তি কেন্দ্র আরোগ্য নিকেতন, নেশা ও মানসিক রোগের চিকিৎসা এবং কাউন্সেলিং সেন্টার, অভিজ্ঞ সাইক্রিয়াটিস্ট দ্বারা সুচিকিৎসা, বিজ্ঞানসম্মতভাবে মোটিভেশনাল ক্লাস, প্রতিনিয়ত ডাক্তারদের দ্বারা মনিটরিং। কম খরচে ওই মানুষটিকে সঠিক পথে নিয়ে আসুন। কেশিয়ারি কিষাণ মান্ডির কাছে, সেন্ট্রাল বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তায় আরোগ্য নিকেতন নেশা মুক্তি কেন্দ্র। আমাদের ফোন নাম্বার 8653774983।